আলাইকুম, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে এসেছি বন্ধুরা আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করতে যাচ্ছি পাকন পিঠা রেসিপিটা। তো আজকে পাকন পিঠাটা আমি কিভাবে তৈরি করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো প্রথমে চলে এসেছি, দেখো এখানে আমি ডাল দিয়েছি, এটা হচ্ছে মুগের ডাল। তো মুগের ডালটা প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে আমি এখানে ডাল কাটুনিতে ঘেটে নিয়েছি। তারপর হালকা একটু পরিমাণ পানি দিয়ে আমি আবার এটা একটু জাল দিয়ে নিলাম। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি আর দিয়েছি চিনি। সবটা ভালোভাবে আমি মিক্সড করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো আটা। তো বন্ধুরা আমরা কিন্তু ইচ্ছা করলে চালের গুঁড়া দিয়েও করতে পারি, বাট আজকে আমি আটা দিয়ে পাকন পিঠাটা বানাবো। পাকন পিঠাটা কিন্তু খুব টেস্ট হয় বন্ধুরা। সেটা তুমি চালের গুঁড়ি দিয়ে করো আর হচ্ছে আটা দিয়ে করো, সেটা কিন্তু যখন তুমি চিনি সুরার মধ্যে দিবা সেটা কিন্তু খুব সফট আর খুব নরম হবে। তো আমি আটাটা কাওয়া করে নিচ্ছি এই ডালটার সাথে।
তো বন্ধুরা, আমি এখন চুলায় একটা পাতিল দিয়েছি, পানি দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি। এখন আমি চিনি সুরাটা তৈরি করার জন্য চিনিটা জাল দিতে থাকবো। এদিক দিয়ে চিনি সুরাটা হবে আর অন্যদিকে আমি পিঠাগুলো তৈরি করে ফেলবো। বন্ধুরা, এখন আটাটা আমি ভালো করে হাত দিয়ে একটু মিহিন করে নিব, একটা ডো তৈরি করে নিব। তো বন্ধুরা, আমি আটাটা কাওয়া করে নিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছিলাম। তারপর দেখো সামান্য ছোট একটা রুটির মতো বানিয়েছি। এখন আমি এটা একটু ডিজাইন করতেছি। তোমরাও ইচ্ছা করলে এভাবে করে চামচ দিয়ে ডিজাইন করতে পারো। তোমাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে করে জাস্ট একটা করে এভাবে করে একটু জাস্ট এই চামচটা দিয়ে একটু ডিজাইন করবা। এই ডিজাইনটা কিন্তু ভালোই লাগে, একটু নকশার মতো হয়। এখান দিয়ে করার সময় একটু গর্ত করবা যাতে গর্তটা এই পাশেও চলে আসে। বন্ধুরা দেখো এই সাইডে কিন্তু চলে আসছে। তাহলে কি হবে, চিনির যে রসটা সেটা কিন্তু ভিতরে ঢুকবে আর খুব সফট হয়ে যাবে পিঠাটা। তো সবগুলো আমি এভাবে করে একটু নকশা করে নিচ্ছি। এখন মাঝখানে জাস্ট 2 থেকে 3টা একটু ছিদ্র করে দিব। ব্যাস, ডিজাইনটা একদম খারাপ লাগবে না বন্ধুরা। অল্প সময়ের মধ্যে এই ডিজাইনটা দিয়ে করলে ভালোই দেখা যাবে। বিশেষ করে কোনো গেস্ট যদি আসে বাসায়, তাহলে কিন্তু এই অল্প সময়ের মধ্যে তোমরা খুব সহজে এই রেসিপিটা করতে পারো। এই পিঠাটা কিন্তু যে কেউ পছন্দ করবে। সব সময় ঘরে কিন্তু চালের গুঁড়া থাকে না বন্ধুরা, সেক্ষেত্রে আটা দিয়ে তোমরা কিন্তু এটা করতে পারো। আর এটা কিন্তু খুব মজা হয়, কেউ বলতেও পারবে না এটা চালের নাকি আটার।
তো বন্ধুরা আমার পিঠাগুলো সব বানানো হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে পিঠাগুলো সবগুলো একটু নকশা করে নিয়েছি। এখন বন্ধু এটা ভাজার পালা, এখন ভেজে নিব। কিভাবে ভাজবো চলো সেটা এখন দেখা যাক।
বন্ধুরা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব একটা একটা করে। তো বেশি পিঠা দিব না বন্ধুরা, যে কটা দিতে পারি তেলের ভিতরে। তো পিঠাগুলো খুব সুন্দর করে ভেজে নেব বন্ধুরা। পিঠার কালারটা এত সুন্দর হবে যাতে দেখতে সুন্দর দেখা যায় আর খেতে খুব মজা হয়, একটু মচমচ থাকবে, কালারটা খুব সুন্দর খয়েরি কালারের মধ্যে আসবে। তো বন্ধুরা রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও বন্ধুরা। তোমাদের জন্য নতুন চ্যানেলটা চালু করেছি বন্ধুরা, তোমরা যদি সাথে থাকো খুব খুশি হবো, কারণ তোমরা ছাড়া আমি কখনো সাকসেসফুল হতে পারবো না। আমার সাকসেসের পিছনে একমাত্র অবদান তোমাদেরই, তো অবশ্যই তোমরা সাথে থাকবে। আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি সাকসেস হবই, তোমরা যদি পাশে থাকো। তো বন্ধুরা দেখো আমার ভাজা কিন্তু হয়ে গেছে, কালারটা চলে আসছে। এখন আমি এটা উঠিয়ে নিব। তো এভাবে করে ভাজলে বন্ধুরা ভাজাটা কিন্তু মচমচে। দেখো এটা কিন্তু মোটা করে করেছি আমি, মোটা করে করলে যখন এটার ভিতরে রস ঢুকবে এটা একেবারে নরম তুলতুলে হয়ে যাবে। তো এইভাবে করে আমি সবগুলো বন্ধুরা ভেজে নিব।
বন্ধুরা পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি যে চিনি সুরাটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এখন উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব আধা ঘন্টার মতো। 20 থেকে 30 মিনিট রাখলে বন্ধুরা এনাফ। তো দেখো আমি কিন্তু সবগুলোর উপরে চিনি সুরাটা দিয়ে দিলাম। এখন জাস্ট ঢেকে দিব। যেহেতু গরম গরম নামিয়ে নিয়েছি বন্ধুরা পিঠাটা, তো এখন অনেক গরম আছে, তেল এখন এটার মধ্যে ঢেকে দিলে সুন্দর নরম হয়ে উঠবে। তো বন্ধুরা দেখতে পারলে আজকের পাকন পিঠাটা কতটা ইজিভাবে আর খুব সহজভাবে আমি তৈরি করে ফেললাম। তো তোমরা ইচ্ছা করে এভাবে বানিয়ে খেতে পারো বন্ধুরা, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের খেতে। খুব অল্প সময়ে ঝটপট পিঠা খাওয়ার রেসিপি, যারা খুব পছন্দ করো পিঠা তারা অল্প সময়ে ভাবে পিঠা তৈরি করে খেতে পারো। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই খুবই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।